Hello friends, welcome back to my channel Dipika Das vlog. আমার আরও একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ অনেকগুলো পর আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগ শেয়ার করতে এসেছি। আর সবাই কেমন আছো বলো, কারণ অনেকগুলো দিন মাঝখানে ব্লগ দিতে পারিনি, একটু বিজি ছিলাম। আর নিশ্চয়ই ব্লগ ভিডিওটা দেখে হয়তো তোমরা গেস করতে পারছো যে আমি বাড়ি গিয়েছিলাম। ইয়েস, আমি বাড়ি গিয়েছিলাম আর সেখানে গিয়েই কিন্তু নদীর পাড়ে ঘুরতে গিয়েছিলাম। আর অনেক দিনের পুরানো একটা রাস্তা, সেখানে আজকে হাঁটতে বেরিয়েছিলাম একদম মর্নিং ওয়াকে। আর সেই ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। ডেটটা ফিক্সড আমার ঠিক মনে নেই, তবে ডিসেম্বরের শেষের দিকেই হবে, ওই 26-27 এরকম হবে। তো ওই দিন সকালবেলা একটু মর্নিং ওয়াকে গিয়েছিলাম। তখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক 7টার একটু কাছাকাছি, মানে 7টা তখনও পুরোপুরি বাজেনি। তো আমরা সকালে উঠে নদীর ধারে ঘুরতে গিয়েছি। আর এই পুরো উদ্যোগটা ছিল রৌনকের। ও ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে গিয়েছিল আর বায়না করছিল যে নদীর ধারে মর্নিং ওয়াকে যাবে। তো সেই জন্যে আমি চলে এসেছিলাম। প্রচণ্ড কনকনে ঠান্ডায় খুব ঠান্ডা লাগছিল। আর আমরা বেরিয়েছিলাম বেশ আরও কিছুটা আগে, সেটারও ব্লগ তোমাদের শেয়ার করব। তো পুরো ব্লগটা আমি ছোটো ছোটো পার্টে তোমাদের সাথে শেয়ার করছি, যাতে তোমাদের দেখতে ভালো লাগে আর ব্লগটা বেশি বড়ও না হয়। তো এটা নদীর পাড় ছেড়ে আরও একটু এগিয়ে অনেক কোয়ার্টার্স আছে, তো ওই দিকেই এসছিলাম আজকে। তো ব্লগের একদম স্টার্টিংয়ে তোমরা যে পুরনো বাড়িগুলো দেখছিলে, ওগুলোর মধ্যে গাছ হয়ে গেছে, অশ্বত্থ বট, ওগুলোতে কেউ থাকে না, পুরো ভুতুড়ে পোড়ো বাড়ি হয়ে গিয়েছে। কিন্তু এই বাড়িগুলো এখনও মানুষ থাকে এখানে। আবার কিছু কিছু বাড়িতে হয়তো কেউ থাকে না, কিন্তু সেখানে দেখাশোনার লোক আছে। তো এখানে একটা পুরনো কোম্পানি ছিল, ফ্যাক্টরি, সেটার কোয়ার্টার সেখানে ছিল। তো সেই কোম্পানিটা বন্ধ হয়ে গিয়েছে, সুতরাং কোয়ার্টার্সগুলো এরকম পড়ে রয়েছে, পুরো ভুতুড়ে বাড়ি হয়ে, কেউ এখানে থাকে না। তো এখন থেকে প্রায় বছর দশেক বলবো না, বছর 15-16 আগে এই জায়গাটা কিন্তু একদমই এরকম ছিল না, পুরো গমগমে একটা জায়গা ছিল, প্রচুর মানুষ এই কোয়ার্টার্সে থাকতো, কোম্পানি ছিল। আর এখানে খুব বড় করে গণেশ পূজা হতো, কারণ এখানে আমাদের নন বেঙ্গলিরা প্রচুর থাকতো, ওই কোম্পানিতে নন বেঙ্গলিরা প্রচুর জব করতো। তো আমিও সেই গণেশ পূজাতে এসেছি, খুব বড় করেই হতো, বেশ আনন্দও হতো। তো এখানে একটা না হনুমান মন্দির আছে, এই মন্দিরটা কবে হয়েছে অবশ্য সেটা আমি জানি না। তো মা এখানে আসে আর আজকে আমাকে বললো চল ওখানে একটু যাব। তবে দিনটা ছিল মঙ্গলবার, এটা মনে আছে। তো আমরা মঙ্গলবার দিন ওই জন্য হনুমান মন্দিরে চলে এসেছি। এসে দেখলাম যে সকালবেলা ব্রাহ্মণ এসে পূজা করে দিয়ে গিয়েছে। সাথে ছিল আমি, রৌনক, পৌষালী আর পাশের বাড়ি একটা দাদার ছেলে ও ছিল। তো সবাই মিলে এসেছি। তোমরা বুঝতেই পারছো 9 ডিগ্রি টেম্পারেচার, সকাল 7টা তখনও বাজেনি। তো সেই সময় নদীর ধারে মর্নিং ওয়াক মানে ঠিক কতটা ভালো লাগার মুহূর্ত, তার সাথে কতটা কষ্টও পেয়েছি। কিন্তু সত্যি ছোটো বাচ্চাদের এনার্জির কাছে আমাদের বড়রা কিছুই না, কারণ ওদের না ঠান্ডা ছিল না কোনো ক্লান্তি ছিল যে ঘুম থেকে উঠে এসছে। আমার তো ঘুম থেকে ঘুমে চোখ মানে তখনও যেন কেমন একটা হচ্ছে এরকম।
কিন্তু ওদের মধ্যে প্রচুর এনার্জি, ছোটাছুটি লাফালাফি করছিল। আর রাস্তাগুলো এদিকে আগে অতটা ভালো ছিল না, এখন একটু রিপেয়ার করেছে নদীর ধারে রাস্তাটা খুব খুব সুন্দর হয়েছে। পৌষালী খুব খুব ভক্তি ভরে ঠাকুরের কাছে প্রণাম করে, এটা সত্যি দেখলে মন জুড়িয়ে যায় যে কোনো ঠাকুরের কাছেই। তো তোমরা যারা একদিনের আউটিং চাইছো তারা অবশ্যই চলে আসতে পারো ফলতা নদীর ধার। আর আজকের এই ছোট্ট ব্লগটাকে বেশি আর বড় করব না, সেকেন্ড ব্লগে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ব্লগ খুব তাড়াতাড়ি আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে।